হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল বরমশাই আমাকে বলল যে তোমার জন্য একটা গুড নিউজ আছে, তোমাকে এখন রেডি হয়ে এটিএম এ যেতে হবে, টাকা ঢুকেছে টাকা তুলতে। আমি তো সকালবেলা মানে কথাটা শুনে মানে খুশিতে নাচতে নাচতে চলে এসেছিলাম এটিএম এ। তো দেখতে পাচ্ছ এখানে এসে আমি গুতাগুতি করে এটিএমটা মানে কার্ড ঢুকিয়ে টাকা বার করার জন্য মানে রেডি। আমি এখানে মানে বুঝতেই পারছো আমি কতটা এক্সাইটেড সকাল সকাল যে নিজে হাতে টাকা তুলছি, ফেসবুকের প্রথম ইনকাম। আর এই দেখো নিয়ে আমি বাড়িতেও চলে এসেছি এতগুলো টাকা। বলো কতটা হ্যাপি আমি, মানে তোমরা তো বুঝতেই পারছো যে পেমেন্ট হাতে পেলে কতটা মানুষের মানে মনে লাড্ডু ফোটে। তো তোমরা এটাই ভাবছো তো যে এটা আমার ফেসবুকের ইনকাম, তো এরকমটা মোটেও ভেবো না। এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জায়গার ঘরের টাকা এসছে, মানে ঘরের টাকা, হ্যাঁ। তো সেই টাকাটাই মানে আমার বর আমাকে নিয়ে গেছিল তোলানোর জন্য, তো আমি এই টাকাটা গিয়ে বরমশাইকে তুলে দিলাম। তো বলো সকাল সকাল যদি কেউ বলে যে তোমার ফেসবুকে টাকা ঢুকেছে চলো তুলবে চলো, তাহলে কেমন হয়? আর পরে যদি তোমার মনটা ভেঙে যায় যে এগুলো তোমার ফেসবুকের টাকা না, এগুলো সরকারি ঘরের টাকা ঢুকেছে, তাহলে কেমন হবে বলো? তো চলো আর কথা না বলে টাকাগুলো আমি গুনেই নিলাম। আর এইদিকে দেখো এটা হচ্ছে পিকি ব্যাংক। তোমরা যদি মনে করে থাকো যে এটা লুডুর ছক্কা, এটা কিন্তু ভুল, এটা হচ্ছে পিকি ব্যাংক। তো আমার একটা ননদ এসেছিল বেড়াতে, মানে আমার মেয়ের পিসি হয়, আমার মাসি শাশুড়ির মেয়ে, তোমাদেরকে বোঝাতে পারলাম? তো ওই ওর জন্য একটা গিফট নিয়ে এসেছে, তো এই লুডুর ছক্কা পিকি ব্যাংক। তো এই দেখো এটার আবার চাবি আছে, এই যে চাবি, এটা এখান থেকে খোলে আর এই দিক থেকে টাকা, উল্টো দিক থেকে টাকা ভরে। তো আগে দেখো তোমাদেরকে দেখানো যাক যে এটাকে কি করে খোলে। এই দেখো এটা কিন্তু প্লাস্টিকের, আর এই যে ছক্কার এখান থেকে এখান থেকে টাকা ভরতে হয়। দেখো আমার মেয়ে যা টাকা পায়, যা গিফট পায়, যে আসে সেই ওকে টাকা দিয়ে যায়, দুশো, হাজার, পাঁচশো, যে যেমন পারে সে তেমন দিয়ে যায়। আর মেয়ের বাবা তো মেয়েকে সবসময় দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা দিতেই থাকে। এগুলো তো সব আমি রেখে দিই, আমিই খরচা করে ফেলি। আর একটা পিকি ব্যাংক দিয়েছে ওকে, ও গিফটে পেয়েছে, মানে তো ভালোই হলো বলো, যে টাকা ও যেই টাকাগুলো পায় সেগুলো খরচা না করে আমি পিকি ব্যাংকে রেখে দেবো। আর দেখো এটা কথা বলতে বলতে দেখো খুলেই ফেললাম ঘুরিয়ে ঘুরিয়ে। পিকি ব্যাংকে রাখলে কি হবে, কিছু টাকা জমবে, ওর নামে কিছু টাকা জমবে আর কি। ও না প্রচুর টাকা পায়, সত্যি কথা বলতে আমিই সব খরচা করে ফেলি। তো দেখো গিফটটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাতে একটা লাইক দিয়ে যেতে ভুলো না। আর হ্যাঁ, কমেন্টে কিন্তু জানিও এটা কেমন হয়েছে। আমার তো খুবই পছন্দ হয়েছে। তো এটা আমি খুলে ফেলেছি কিন্তু লাগাতে পারছিলাম না। এই দেখো আমি এটা নিয়ে গুতাগুতি করছিলাম কিন্তু কিছুতেই এটা লাগছিল না। তো তোমাদের এটা মানে মেয়ের বাবা আসলে এখন মেয়ের বাবাকে দেখাতে হবে যে একটু লাগিয়ে দাও এটা, বাট আমি তো পারছি না, ও নিশ্চয়ই পারবে। আর এটা দেখো, আমার তো খুবই পছন্দ হয়েছে, এত সুন্দর গিফটটা, মানে খুবই ভালো লেগেছে। এটা না বারবার ইউজ করা যাবে, মানে যে একবার যেই লক্ষ্মীর ঘটগুলো হয় একবারে ভেঙে ফেলতে হয় যেগুলো মাটির, আর না হলে প্লাস্টিকের গুলো কেটে ফেলতে হয়, কিন্তু এটা সেরকম সিস্টেম না। এটা তোমার লক খুলে দিলে আবার তুমি মানে লক খুলে টাকাগুলো বার করতে পারবে, আবারও তুমি এর ভেতরে রাখতে পারবে। মানে সুন্দর জিনিসটা, আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। দেখো সব থেকে বেশি পছন্দ হয়েছে আমার মেয়ের, ও তো বিলকুলই হাতছাড়া করছে না। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। Tata, bye.
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।